নাম্বার 1, জুলুম কাকে বলে? আমরা আপনাদের সামনে তিনটা সোর্স থেকে তথ্য দিব ইনশাআল্লাহ। জুলুমটা কি জিনিস? লিসানুল আরব, লেখকের নাম ইবনুল মানসুর, খণ্ড নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 246। লিসানুল আরব বইয়ের নাম, লেখক ইবনুল মানসুর, খণ্ড নাম্বার 4, পৃষ্ঠা নাম্বার 246। সেখানে বলা হয়েছে জুলুম হচ্ছে আত-তাআদ্দি আনিল হাক্কি ইলাল বাতিল, হক থেকে সরে বাতিলের দিকে ধাবিত হওয়া, এর নাম হলো জুলুম। ইনসাফ, ন্যায় নীতি, হক, এখান থেকে যখন মানুষ সরে যায়, বেইনসাফের দিকে চলে যায়, এর নাম হলো জুলুম। দ্বিতীয় আরেকটি তথ্য আপনারা পেয়ে যাবেন নাদরাতুন নাঈম, খণ্ড নাম্বার 10, পৃষ্ঠা নাম্বার 4872। নাদরাতুন নাঈম, খণ্ড নাম্বার 10, পৃষ্ঠা নাম্বার 4872। এখানে বলা হয়েছে যে আত-তাসাররুফ ফি মুলকিল গায়র, আত-তাসাররুফ ফি মুলকিল গায়রি ওয়া তাআদ্দি আনিল হক, অন্যের মালিকানা, অন্যের ক্ষমতা, মানে আপনার মালিকানায় আমি গিয়ে হস্তক্ষেপ করা, এটা আপনার হক, এটা আপনার অধিকার, এটার মালিক আপনি, কিন্তু আমি আমার পেশি শক্তি বা অন্য কোনো কারণে সে আপনার মালিকানায় গিয়ে জোরাজুরি করা, হস্তক্ষেপ করা, বাড়াবাড়ি করা, এর নাম হচ্ছে জুলুম। তাহলে আমরা আপনাদের সামনে দুটি তথ্য উপস্থাপন করলাম, লিসানুল আরব খণ্ড নম্বর 4, পৃষ্ঠা নম্বর 246, নাদরাতুন নাঈম খণ্ড নম্বর 10, পৃষ্ঠা নম্বর 4872। জুলুম কাকে বলে? তিনটা জিনিস জানলাম। এক, জুলুম হলো ওয়াজউশ শাই ফি গায়রি মাহাল্লি, যেই জিনিস যেখানে রাখা দরকার তাকে সেখানে না রাখা, যারে যেই সম্মান দেওয়া দরকার তাকে সেই সম্মান না দেওয়া। এই মসজিদের যিনি সম্মানিত সভাপতি, তাকে তার চেয়ার থেকে সরিয়ে দিয়ে আমাকে অতি সম্মান করে তার চেয়ারে বসানো, এটা জুলুম। আমি যত বড় শায়েখ হই, আমি যাই হোক, এই মসজিদের যিনি সভাপতি তার চেয়ার তার জন্য, এটাই ইনসাফ। কিন্তু অতি সম্মান করে তার চেয়ারে অন্য কাউকে বসানো, এটা ইনসাফ নয়, এটা জুলুম। আমার প্রিয় ভাইরা, জুলুমটা তিন ধরনের, মনে রাখবেন। চমৎকার তথ্য এটি।